ভাইজান, আজকে আপনাদের ডাকে একটা ধর্মীয় সমাবেশ প্লাস আপনাদের একটা বাইক মিছিল, মানে কি কারণে মূলত?
আজকে আপনারা দেখতে পাচ্ছেন
ওই ব্যানারটা একটু তুলে রাখবেন, ব্যানারটা পায়ে না লাগে।
যেভাবে
ব্যানারটা কি লেখা আছে খেয়াল করে যুবক ছেলেরা।
একটা বিষ বাতাস চারিদিকে ছড়িয়ে পড়েছে, যেভাবে হিংস্র পশুর মতো কিছু মানুষ যারা বেরিয়েছে, যারা ইসলাম ধর্মকে কালিমালিপ্ত করতে চায়, ইসলাম ধর্মের সম্পর্কে তারা কুমন্তব্য করে থাকে, খারাপ বার্তা মানুষের কাছে পৌঁছে যায়, এই নিয়ে একটা সম্প্রীতি বার্তা পৌঁছানোর জন্য আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে মিলে একত্রিত হয়ে আজকে মেদিনীপুর কৃষ্ণপুরে কিছুদিন আগেও এসেছিলাম, প্রায় 10,000 মানুষকে নিয়ে রাস্তায় নেমেছিলাম। আজকেও তাই হাজার হাজার মানুষের সঙ্গে পথে একসাথে নেমে আমরা পায়ে পা মিলিয়ে আমরা নবীর আদর্শ, নবীর বার্তা আমরা মানুষের কাছে পৌঁছে যাই।
সবাই এসে বসে যান।
ইসলাম আলাদা কথা শেখায়, ইসলাম মনুষ্যত্ব ভালোবাসা ভ্রাতৃত্বের কথা শেখায়।
মুখতাসার করলাম, ভাইজান এসেছেন, ওয়াজ নসিহত করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইসলাম কোনোদিন খারাপ বার্তা পৌঁছায়নি। এদের মধ্যে যে একটা বিষ বাতাস এদের মধ্যে এরা ছড়িয়ে দিচ্ছে, এই বিষ বাতাস যেন কোনো রকমভাবে কোনো মানুষের শরীরে যেন টাচ না করতে পারে, এটা আমরা মানুষের কাছে এই বার্তা পৌঁছানোর উদ্দেশ্যে আজকে আমরা পায়ে পা মিলিয়ে
ভাইজান, আর একটা এসআইআর নিয়ে যে একটা বিভ্রান্ত সৃষ্টি হচ্ছে, বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের মানুষের মধ্যে, বিজেপি তরফ থেকে বারবার জানানো হচ্ছে যে এসআইআর একটি সম্প্রদায়কে টার্গেট করে বাংলাদেশি তকমা লাগানোর চেষ্টা, কি বলবেন?
দেখতে পাচ্ছেন যে এসআইআর দিয়ে মানুষকে একটা হুমকি দিয়ে একটা ভয় দেখানো চলছে, এটা কোনোভাবে কোনো সম্ভব নয়। কারণ আমার ভারতবর্ষের নাগরিক যারা, তারা হচ্ছে যে ভারতবর্ষের তারা সন্তান। এই ভারতবর্ষের সন্তান কোনোদিন তাদেরকে তকমা লাগিয়ে দিয়ে তাদেরকে বিদেশি বলা যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন এসআইআর করতে গেলে বিভিন্ন যাদের উপরে মানে যাদেরকে মেন টার্গেট না করে যেটা করতে চাইছে, এই জায়গায় কিন্তু অন্যজনটা ফেসে যাচ্ছে। এটা কিন্তু এইভাবে সম্ভব নয়। এসআইআর অবশ্যই করুক, ভারতবর্ষে অবশ্যই প্রয়োজন আছে। আমার গণতান্ত্রিক দেশ, সাংবিধানিক দেশ, এই দেশে অবশ্যই এসআইআর হোক, এতে কোনোভাবে কোনো অসুবিধা হবে না। এতে আমরা একে আমার ধর্মে, এই আমার ভারতবর্ষের জমিনে হিন্দু মুসলমান আমরা যেভাবে ছিলাম আমরা একসাথে একত্রিতভাবে থাকবো। এটা আমার সম্প্রীতির বাংলা। এখান থেকে কোনো বিদেশে যেতে হবে না, কারণ এই সম্প্রীতির বাংলা যারা বাইরে থেকে এসেছে তারা বাইরে থেকে এসেছে, তারা বাইরে থেকে বাইরে চলে যাবে। সেখানে কোনো ধর্মের উপর টার্গেট কোনো কিছু হবে না করতে গেলে, কিন্তু সেটা ভালো মানে ভালোর জায়গায় খারাপ হবে বলে আমি মনে করি। এবার
এসআইআর মধ্যে কি এনআরসি লুকিয়ে আছে এমনটা আভাস পাচ্ছেন আপনি?
হ্যাঁ, এটা তো এক প্রকার সেইভাবেই একটা হচ্ছে যে তার একটা মানে আলাদা একটা নাম বলে বোঝানো যেতে পারে। কিন্তু ব্যাপার হচ্ছে যে এখানে কোনো অসুবিধা নেই, এসআইআর করুক, এনপিআর করুক বা সিএ করুক, যেটাই করুক কোনো অসুবিধা নেই। কারণ আমরা ভারতবর্ষের নাগরিক, আমরা সম্প্রীতির নাগরিক। এখানে এরা যেভাবে চাইছে একটা বিষ বাতাস ছড়াতে, কিছুদিন আগে বললো যে এরকমভাবে ইসলাম ধর্মে ধর্ষণ করা চলবে, এগুলো এইভাবে একটা করে এই বাঁদরগুলো কোথা থেকে একবার এই গাছে একবার ওই গাছে লাফিয়ে লাফিয়ে বেড়ায়, কারণ এদের কোনো স্থান নেই, কখন কোথায় যায় তার ঠিক নেই। কারণ ইসলামে কোনো ধর্ষণ কোনোভাবে কোনো জায়েজ করা নেই। ইসলামে যদি ধর্ষণ করে তাহলে এক বুক তাকে মাটিতে পুঁতে দূর থেকে পাথর নিক্ষেপ করে মারা হয়। ইসলাম ধর্ম যেটা বলেছে যদি দেখতে হয় তাহলে তাকে আপনি ভারতবর্ষে, তাকে ভারতবর্ষ নিয়ে বিবেচনা করলে হবে না, তাকে দেখতে হবে সৌদি আরব নিয়ে, তাকে আফগানিস্তানকে নিয়ে দেখতে হবে। এখানে এই ব্যাপার নিয়ে তারা কথাবার্তা, কারণ এখানে অনেকে টাকা পয়সা দিয়ে তাই যেসব কথাগুলো যারা বলছে কথাগুলো, তারা ডান হাতে বড় ধরনের কিছু পেয়ে গেলে তারা বিচার অন্যদিকে ঘুরিয়ে দেয়। এসব বিষয়ে তারা কথাবার্তা বলার তার অধিকার নেই। কারণ আমার ধর্ম সম্পর্কে কথা বলতে গেলে আমার ধর্ম সম্পর্কে একটা জ্ঞান অর্জন করতে হয়। এই বাঁদরগুলো এইসব কোনো জ্ঞান নেই, এটা কথাবার্তা বলে।
আপনি কি ভয় পাচ্ছেন এসআইআর নিয়ে?
কোনো ভয় পাই না, কারণ এসআইআর নিয়ে ভয় পাবো কেন? আমার গণতান্ত্রিক দেশে আমরা একসাথে একে একে কাঁধ মিলিয়ে ছিলাম, যেভাবে আছি সেভাবেই থাকবো। কারণ হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, শিখ, পাঞ্জাবি আমরা সকলে একত্রিতভাবে আছি। আমার ভারতবর্ষে একত্রিতভাবে, এখানে কোনো ভয় পাওয়ার কোনো জায়গা নাই।
আচ্ছা, এসআইআর সচেতনতায় আপনি কি বার্তা দেবেন?
আমি এসআইআর সচেতনতা একটা এটাই বলবো যে আপনি গণতান্ত্রিক দেশে আছেন, আপনি আপনার দেশ আপনার হচ্ছে অন্তরের জায়গা আছে, দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ, এটা আমার কিতাব বলছে, হুব্বুল ওয়াতানি মিনাল ইমান, দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ। লা ইয়ারহামুল্লাহু মাল্লা ইয়ারহামুন নাস, যে মনুষ্য জাতির উপর দয়া না করবে মহান স্রষ্টাও তার উপর দয়া করবে না। মনুষ্য জাতি বলতে হিন্দু, মুসলমান সবাই ভাইদেরকে আমি অনুরোধ করে বলবো, যে যার কাগজ সে নিজেরা ঠিকঠাকভাবে রাখেন, কোনো ভয় পাওয়ার কোনো চিন্তা নেই। সুন্দরভাবে আমরা যেভাবে ছিলাম সেইভাবেই থাকবো। এই ভারতবর্ষ থেকে কারো ক্ষমতা নেই যে আমাদেরকে ভারতবর্ষে দাঁড়াতে পারে। কারণ মুজাদ্দেদ জামান ফুরফুরা পীর আবু বাক্কার সিদ্দিক, সেই স্বাধীনতা সংগ্রামী, সেই ঘর থেকে আমি আবু বাক্কার সিদ্দিক খানদান হয়ে আমি এনায়েতুল্লাহ হুসাইন এটাই জানাচ্ছি।
আচ্ছা,
নারে তাকবীর, নারে তাকবীর,
I love Mohammad banner বিভিন্ন জায়গায় ছেঁড়া, এটা নিয়ে পুলিশি গ্রেপ্তার উত্তরপ্রদেশে যেটা দেখছি সারা ভারতে আন্দোলন চলছে, অলিতে গলিতে আন্দোলন চলছে। তো এটা থেকে মানে এরকম কি একটা সম্প্রদায়কে বারবার টাক করা হবে, এটার সমাধান কি?
এটা
আবার দেখলাম আলিগড়ে একটা মন্দিরে I love Mohammad লেখা, মানে
দাঙ্গা লাগানো যায়, এটা বিষ বাতাস যেটা আমি বলছি। এই আগে মাত্র 4 দিন আগেও আপনার উত্তরপ্রদেশ থেকে 4 জনকে গ্রেফতার করা হয়েছে আইলাম মোহাম্মদ সাল্লাম লেখার জন্য। এইভাবে গ্রেফতার করে রাখা যাবে না। যত গ্রেফতার করবে আইলাম মোহাম্মদ লেখার জন্য, যদি আমার ভারতবর্ষে এই ব্যাপারে ছিল না, কিন্তু যত আইলাম মোহাম্মদ নিয়ে বলবে আইলাম মোহাম্মদ রাসুলুল্লাহর প্রেমিক পশ্চিমবাংলা নয়, সারা ভারতবর্ষের মধ্যে সমস্ত ধর্মের মানুষ ঝাঁপিয়ে পড়ছে, রাসুলুল্লাহর প্রেমিক সারা পৃথিবীর জমিনে ছড়িয়ে পড়বে। এমন কোনো গ্রেফতারের জায়গা থাকবে না যে রাসুলুল্লাহর প্রেমিককে গ্রেফতার করে রাখবে। আমি এটাই বলছি। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।